আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল সকাল আজকে আমি ইউনিভার্সিটিতে চলে এসেছি। যারা আমার আগের ভিডিওগুলো ইউনিভার্সিটিতে যেগুলো আমি গ্রো করেছি যারা দেখেছেন তারা জানবেন, নতুনদের জন্য চটজলদি বলে দিই। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির প্রেয়ার রুমের পাশে। ইউনিভার্সিটি অথরিটি তারা এরকম বড় বড় বেডস করে দিয়েছে। বেডস করে তারা এগুলোর মধ্যে বিভিন্ন রকমের মিন্ট, রোজমেরি, বিভিন্ন রকমের যে স্পাইসেসগুলো সেগুলোকে লাগিয়েছে। আর এই কয়েকটা বেড এখানে খালি ছিল। তো যেটা আমি করেছিলাম, আমি গত বছর কিছু বীজ এনে স্পিনেচ, পাকচয়, মূলা আর তারপর সরিষার দানা, রসুন, এগুলো বিভিন্ন জিনিস এনে বিভিন্ন সময় লাগানোর চেষ্টা করেছি। আম, যখন হারভেস্ট করার সময় ছিল প্রায় আপনার এক দেড় মাস আগে, আমার আসলে আসার কথা ছিল, কিন্তু অসুস্থতা আর বিভিন্ন কারণে আসা হয়নি। বাসায় বসে আমার অ্যাসাইনমেন্টস কমপ্লিট করেছি আমি, সে কারণে আর এগুলো হারভেস্টও করা হয়নি। যার ফলে দেখেন কি হয়েছে, এগুলো স্পিনাচ দেখেন সানবার্ন হয়ে গেছে, স্পিনাচগুলো একদম সিড হয়ে গেছে দেখেন। এখানে কয়েকটা স্পিনাচই হয়েছিল, গ্রো হয়েছিল। পাকচয় আমি একটাও দেখছি না, হয়তো এগুলো পানির অভাবে বা কোনো কারণে মরে গেছে। এগুলো হচ্ছে বিভিন্ন ফুলের চারা, এগুলো একা একাই উঠেছে। রসুনগুলো এখনো ঠিক আছে, আমি একটা তুলে দেখবো আসলে কেমন হয়েছে। চটজলদি দেখিয়ে নিই। দেখেন এগুলো হচ্ছে মূলা, দেখেন ভেতরে ভেতরে মূলা, কিন্তু এই মূলাগুলো এখন শক্ত হয়ে গেছে, কারণ সময় মতো হারভেস্ট করা হয়নি বলে। যেমন এই যে এখানে একটা, সরি এখানে একটা, এরকম অনেকগুলো আছে। ওইখানে ভেতরে একটা, ভেতরে মূলা আছে। তো যেটা হয়েছে, এই যে যেমন এই মূলাটা দেখেন, এটা বড় হয়ে লম্বা হয়ে একদম সিডস হয়ে গেছে, ফ্লাওয়ারিং হয়ে গেছে। আসলে মূলার ফুল যে এত সুন্দর দেখতে এই জাতের মূলাটার, আমি আগে কখনোই জানতাম না। এটা হচ্ছে আইসিক্যাল ভ্যারাইটি, যেটা যেটা আমি আমার বারান্দায় করেছি। মাশাআল্লাহ দেখেন, মানে আমি এখন একদমই রিগ্রেট করছি না। এই কয়েকটা মূলা শাকে হয়তো আমার অল্প একটুই হতো, তবে দেখেন আর এই জিনিসগুলো আমি বুঝতে পারছি না এগুলো কি, আমি আমি আসলে কখনো দেখিনি মূলা শাক এরকম বড় হয়ে গ্রো হতে। বাট মাশাআল্লাহ দেখেন, আমি খুবই অবাক হচ্ছি, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছে। আমি জানি না এর ভেতরে কি, এর ভেতরেই হয়তো সিডসগুলো, কিন্তু আমি আবার চিন্তা করছি তাহলে এইগুলো এত ছোট কেন? এখানে দেখেন এগুলো সিড পড, এগুলো আর ফুল তো আছেই উপরে, কিন্তু ওইগুলো কি আমি আসলে এখনো বুঝতে পারছি না। আপনাদের কারো জানা থাকলে আমাকে প্লিজ জানাবেন। দেখতে খুবই অপূর্ব, খুবই সুন্দর। ছোটবেলায় আমরা দেখতাম এরকম অনেক কিছু, বন বাতারে দেখতাম যে আছে। মাশাআল্লাহ দেখেন ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। রসুনগুলো যেটা আমি বলেছিলাম এখনো আমি জানি না কতদূর কি হয়েছে।
এখানেও কতগুলো রসুনই আছে আর ওভার গ্রোন উইডস। আমি সরিষার দানা যেগুলো ফেলেছিলাম কখনোই হয়নি, এগুলো সব উইডস, গার্ডেন উইডস। এগুলো, আহ, এগুলোকে আসলে দমন করা খুবই কঠিন। সরিষার দানা হয়তো এই জন্যই গ্রো হচ্ছিল না। আর এই যে যেটা বলছিলাম, এগুলো আসলে একটা ফুলের গাছ, এমনি এমনি হয়ে যায়। খুব সুন্দর ফুলগুলো অবশ্য। আম, ওইখানে একটা কি ওইটা আমি জানি না, ওইটা ফুলের গাছটা না, ওইটা অন্য কিছু। আর এখানে কিছু রসুন আছে। তো মানে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হয়তো কিছু রসুন হারভেস্ট করতে পারবো। তাছাড়া হারভেস্ট করতে না পারলেও সময়টা ভালো কেটেছে। আমি যখন করেছি আমার ভালো লাগতো যে খালি বেড পড়ে আছে তিন চারটা এরকম এত সুন্দর সুন্দর। আমার বাড়িতে এগুলো থাকলে এতদিনে অনেক কিছু আমি গ্রো করতে পারতাম, কিন্তু আসলে ইউনিভার্সিটিতে সপ্তাহে দুই তিন দিন আসা হয়, এ- এর মাঝে পড়ালেখার মাঝে এসে আবার এগুলোকে হ্যান্ডেল করা একটু কঠিনই ছিল। বাট তারপরেও আলহামদুলিল্লাহ করেছি মনের ভালো আহ, লাগা থেকে। খুব ভালো লেগেছে আমার আসলে, যেটা সত্যি কথা বলতে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আম, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক, বরাবরের মতো এই দোয়া করেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।